নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সঞ্চিতা, আবার নিয়ে হাজির হলাম খুব সুন্দর একটি পদ, চাল দিয়ে মোচার ঘন্ট। প্রথমে আমি নিয়ে নিয়েছি মোচা। মোচা খুব সুন্দর ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে। এবার এই মোচার মধ্যে দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, খুব অল্প অল্প লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, দেব চিনি, দেব লবণ আর অল্প আদা বাটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার এটা 10 মিনিটের মতন রেখে দেব। এবার একটা বাটিতে আমি কিছু বেসিক মশলা গুলে নেব। ধনের গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো। মোচায় যেহেতু মশলা মাখানো আছে, আমি এখানে বেশি মশলা দেব না, খুব অল্প অল্প মশলা দেব। লঙ্কার গুঁড়ো আর অল্প লবণ ভালো করে গুলে নেব। এবারে মশলাটা কিছুক্ষণ ভিজতে দেব। এবার এক মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি, হাতের আঁচলের এক মুঠ, এই দেড় মুঠ মতো। এটা ভালো করে ধুয়ে নেব। এবার মূল রান্নায় আসি। প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। এবার দিয়ে দেব অল্প সর্ষের তেল। এবার অল্প জিরে ফোড়ন দিয়ে দেব। আর এই গোবিন্দভোগ চালটা একটু ভেজে নেব। চাল ভাজা হয়ে গেছে, একদম মুড়ির মতন ফুলে গেছে। এবার এটা আমি নামিয়ে দেবো। এই চালটা যেহেতু ভেজে মুড়ির মতন হয়ে যায়, এই জন্য এটাকে মুড়ি ঘন্টও বলে, মোচার মুড়ি ঘন্ট। এবার কড়াইয়ে দিয়ে দেবো আরেকটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি সামান্য একটু ঘি দেব। ঘি গলে গেছে, একটু নুন ছিটিয়ে দেব যাতে আলু দিলে না ছিটকোয়। এবার আলু ভেজে নেব। ডুমো করে কাটা দুটো আলু। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুও তুলে নেব। এবার দেব একটা ফোড়ন, মৌরি, জিরে, তেজপাতা, দেব একটু কোরানো আদা। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দেব মশলা। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষে গেছে। এবার দিয়ে দেব চিনি। মোচাতেও চিনি আছে, চিনি নুন সবই আছে, তাই বুঝে চিনি দিতে হবে। আর দেব জলে ভিজিয়ে রাখা এক মুঠ কিশমিশ আর অল্প কাজু বাদাম।
কাজু বাদাম কিশমিশ সব ভালো করে কষে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব আলু আর মোচা। মোচাটাও আমি খুব ভালো করে কষে নেব, যেহেতু এর মধ্যে কাঁচা মশলা মাখানো আছে, খুব ভালো করে কষতে হবে। মোচা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে খুব সুন্দর করে। এবার দিয়ে দেব ভাজা চালটা। চালটাও ভালো করে কষে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেব পরিমাণ মতন জল, চালটা একটু সেদ্ধ করার জন্য। আর দেব গোটা গরম মশলা। এবার এটাকে সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, পুরো মাখা মাখা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, চালও একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দেব দুটো কাঁচা লঙ্কা। ঝাল আগে অনেক দিয়েছি, তাই দুটো কাঁচা লঙ্কা দিলাম। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে বাড়িয়ে দেবেন। আর নামানোর আগে দেবো একটু ঘি। ঘি আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা এবার এই মোচার মধ্যে ঢুকতে দেব, তাই ঢেকে দিলাম। খুব ভালো লাগে বন্ধুরা, করে খাবেন। তৈরি হয়ে গেল আমার চাল দিয়ে মোচার ঘন্ট। খুব সুন্দর একটি পদ, আপনারা তৈরি করে খাবেন বন্ধুরা। আর কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, টাটা।